বন্ধুরা, কল্পনা করুন তো, আপনার প্রিয় পাঁচটি ব্যাংক হঠাৎ করে এক হয়ে যাচ্ছে। কি ভাবছেন, এটা কি ভালো খবর নাকি খারাপ? আপনার কষ্টার্জিত আমানতের কি হবে? কর্মীরা চাকরি হারাবেন নাকি নতুন সুযোগ পাবেন? দেশের অর্থনীতিতে এর প্রভাব কি হতে পারে? আগামী নভেম্বরের মধ্যেই ঘটে চলেছে এক ঐতিহাসিক পরিবর্তন। হ্যাঁ, দেশের ব্যাংকিং সেক্টরে এমন এক মেগা মার্জার হতে যাচ্ছে যা সম্ভবত গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় ঘটনা। তাই আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত দেখুন, কারণ ছোট আমানতকারীদের জন্য রয়েছে দারুণ এক সুখবর। আজ আমরা কথা বলবো বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের এক যুগান্তকারী পদক্ষেপ নিয়ে, পাঁচটি ব্যাংকের একীভূতকরণ। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, Exim Bank, Social Islamic Bank, First Security Islamic Bank, Global Islamic Bank এবং ইউনিয়ন ব্যাংক, এই পাঁচটি ব্যাংক এক হয়ে একটি নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংকে পরিণত হতে চলেছে। অবিশ্বাস্য মনে হলেও এটি বাস্তবতা। কেন্দ্রীয় ব্যাংকের আশা, আগামী নভেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যেই এই পুরো প্রক্রিয়া সম্পন্ন হবে। প্রিয় ভিউয়ার্স, আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। কিন্তু কেন এই একীভূতকরণ? এর পেছনে মূল কারণ কি? বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান জানিয়েছেন, এই প্রক্রিয়ার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল প্রয়োজনীয় মূলধন সংগ্রহ করা। যেহেতু নতুন ব্যাংকটি একটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসেবে আত্মপ্রকাশ করবে এবং সরকার এর অর্থায়নে অনুমোদন দিয়েছে, তাই মূলধনের সমস্যা অনেকটাই দূর হয়েছে। সরকারের লক্ষ্য একটি শক্তিশালী শরিয়াভিত্তিক ইসলামিক ব্যাংক তৈরি করা, যা দেশের আর্থিক খাতে স্থিতিশীলতা আনবে। তাহলে নতুন এই ব্যাংকের আর্থিক শক্তি কেমন হবে? সরকার জাতীয় বাজেট থেকে নতুন মূলধন হিসেবে যোগ করবে বিশাল অঙ্কের বিশ হাজার কোটি টাকা। এর ফলে একীভূত ব্যাংকটির মোট প্রাথমিক মূলধন দাঁড়াবে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। ভাবুন, পঁয়ত্রিশ হাজার কোটি টাকা! এটি নিঃসন্দেহ এটিকে দেশের অন্যতম বৃহৎ ও শক্তিশালী ব্যাংকে পরিণত করবে। বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর কবির আহমেদের নেতৃত্বে একটি কার্যকরী কমিটি গঠন করা হয়েছে, যারা পুরো প্রক্রিয়াটি নিবিড়ভাবে তদারকি করবে। তাদের সর্বোচ্চ প্রাধান্য হল আমানতকারীদের অর্থের সুরক্ষা নিশ্চিত করা। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়, যা আপনারা প্রথম থেকে জানতে চেয়েছেন। আমানতকারীদের কি হবে? আরিফ হোসেন খান আশ্বস্ত করে বলেছেন, একীভূতকরণ সম্পন্ন হলে ছোট আমানতকারীদের টাকা আগে পরিশোধ করা হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ছোট আমানতকারীরা পাবেন অগ্রাধিকার। আর বড় আমানতকারীদেরও আতঙ্কিত হবার কোনো কারণ নেই, কারণ সরকার তাদের আমানতের দায়িত্ব নিয়েছে। সুতরাং আপনার কষ্টার্জিত অর্থ সুরক্ষিত থাকবে।
তবে এত বড় একটি প্রক্রিয়া নিশ্চয়ই চ্যালেঞ্জ মুক্ত নয়। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, একীভূতকরণে বিরোধীদের পক্ষ থেকে মামলা একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। তবে বাংলাদেশ ব্যাংক এ বিষয়ে আত্মবিশ্বাসী। তারা অ্যাটর্নি জেনারেলের অফিসের মাধ্যমে আইনি লড়াইয়ের জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। এক কর্মকর্তা জানান, বাংলাদেশ ব্যাংক সব ধরনের পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত। একীভূতকরণের পর কী হবে? পাঁচটি ব্যাংকের বর্তমান পরিচালনা পর্ষদ বিলুপ্ত হয়ে যাবে। একটি নতুন বোর্ড গঠন করে প্রাথমিকভাবে বাংলাদেশ ব্যাংকে এর কার্যক্রম পরিচালনা করবে। তবে কর্মীদের ভবিষ্যৎ বা শাখা নেটওয়ার্ক একীভূতকরণ বিষয় এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এটি নিঃসন্দেহ একটি বড় প্রশ্ন, যার উত্তর জানতে আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। কেন এই ব্যাংকগুলো একীভূত হচ্ছে তার একটি বড় কারণ লুকিয়ে আছে তাদের খেলাপি ঋণের পাহাড়ের নিচে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী এই পাঁচটি ব্যাংকের সম্মিলিত খেলাপি ঋণের পরিমাণ প্রায় এক লাখ সাতচল্লিশ হাজার কোটি টাকা, যা তাদের মোট ঋণের প্রায় সাতাত্তর শতাংশ। এর মধ্যে ইউনিয়ন ব্যাংকের খেলাপি ঋণ আটানব্বই শতাংশ, ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংকের ছিয়ানব্বই শতাংশ, গ্লোবাল ইসলামিক ব্যাংকের পঁচানব্বই শতাংশ, সোশ্যাল ইসলামিক ব্যাংকের বাষট্টি শতাংশ এবং এক্সিম ব্যাংকের খেলাপি ঋণ আটচল্লিশ শতাংশ। এই বিশাল অঙ্কের খেলাপি ঋণ দেশের অর্থনীতির জন্য একটি বড় বোঝা। সব মিলিয়ে দেশের ব্যাংকিং খাতে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। এই একীভূতকরণ বাংলাদেশের অর্থনীতির জন্য কতটা সুদূরপ্রসারী প্রভাব ফেলবে তা সময় বলে দেবে। তবে সরকারের এই সাহসী পদক্ষেপ যদি সফল হয়, তাহলে দেশের আর্থিক খাত আরও শক্তিশালী ও স্থিতিশীল হবে, যা সাধারণ মানুষের আস্থা বাড়াতে সাহায্য করবে। আপনারা কি মনে করেন এই একীভূতকরণ সম্পর্কে? এটি কি দেশের ব্যাংকিং খাতের জন্য একটি পজিটিভ পদক্ষেপ? কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আসছি নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।